কি সুন্দর লাউ গাছ।
হ্যাঁ গো, আমাদের এখানে সব থেকে মানে বিশেষ কথা হচ্ছে লাউ গাছগুলো সুন্দরই হয়, কারণ বাড়ির সার দিয়ে যেহেতু আরো ইয়ে করে তো ওর জন্য।
ও আচ্ছা আচ্ছা, তাই তো সুন্দর।
দেখেছো লাউ গাছগুলো কত সুন্দর।
দিদি দেখো লাউ দেখছি, দেখো লাউ। এই আরো ছিড়বো না, ছিড়বো ছিড়বো ছিড়বো, লাউ ছিড়বো লাউ ছিড়বো না, ছিঁড়ি না গো।
এ মা, আরে না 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 না, তুমি এটা কি করছো? না না, তুমি বেরাও বেরাও বেরাও, তুমি লোকের, এটা লোকের গাছের লাউ, তুমি কি করছো এইভাবে?
কি সুন্দর দেখো দেখতে,
তুমি এসে দেখো, তুমি এসেছো আমাদের বাড়িতে ঘুরতে, আর তুমি এইভাবে লাউ ছিঁড়বে? তুমি এদিকে আসো, বাইরে আসো, চলে আসো।
আমার তো খুব পছন্দ গো লাউটা, একটু নিই না গো।
না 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 না, তুমি একদমই নিও না। দেখো এটা লোকের গাছের লাউ, হ্যাঁ তুমি যদি এইভাবে যদি ছেড়ো,
কি সুন্দর। আর আমার দিকে আমরা কিনে খাই, তোমার তো অনেক লাউ গাছ, একটা লাউ গাছ দিলে কি হয়
কিনে খাওয়ার যাই করো, তাহলে তুমি চট করে লাউ বাগানে ঢুকে যাবে এইভাবে? বেরো বেরো বেরো, তাড়াতাড়ি বেরো।
না? ঠিক কথা ঠিক কথা গো, এভাবে ঢোকা যায় না।
আচ্ছা মুশকিল, তুমি এসেছো আমাদের বাড়িতে ঘুরতে, তুমি চট করে কেন লাউ বাগানে ঢুকে গেলে?
ইস, না আমার খুব পছন্দ হয়েছিল না লাউ গাছটা, আমার লাউটা কি সুন্দর।
হ্যাঁ, তুমি এই যে চট করে যদি লাউ, এখন যদি একটা লাউ তুলে নাও, তোমার জন্য জানো কত বেশি কথা শুনতে হবে আমার। এইগুলো কেন করো তুমি? এসে একবার লাউ তোমার এত পছন্দ হয়ে গেছে যে তুমি এসে একবার লাউ
তাহলে তুমি লাউ ছিঁড়ে দাও না, তুমি লাউ ছিঁড়ে দাও, তাহলে হচ্ছে তাহলে তো কিছু বলবে না।
কেন?
এ পটল, এই ছিঁড়বো একটা,
মা, আরে এগুলো করো না, তুমি কি করছো কি তুমি এগুলো?
একটা ছিঁড়ি না গো, ছিঁড়ি ছিঁড়ি।
না না, তুমি বেরাও বেরাও, এগুলো কিন্তু একদম
আরে আমি খেতে ভালোবাসি পটল চিংড়ি। এ মা ছিঁড়ে ফেলেছি।
এটা কি, এটা কিন্তু একদমই ঠিক হচ্ছে না। তুমি একবার লাউ ছিঁড়তে চলে যাচ্ছ,
দেখো তোমাদের বাড়িতে আমি এসেছি, তোমার তো উচিত গো আমাকে একটু কিছু গিফট করা, বলো।
এই তুই বল দেখেছিস,
তুমি এইভাবে ছিঁড়ছো, ছিঁড়ে নিলে ওটাকে।
তা একটা লাউ দাও তাহলে, বাড়িতে আমি তো লাউ চিংড়ি করে খেতে পারবো।
এটা কিন্তু একদমই ঠিক না। একবার লাউ ছিঁড়তে যাচ্ছ, একবার পটল ছিঁড়ছো, এগুলো কি, এগুলো কি?
হ্যাঁ, এরকম করা একদমই ঠিক না।
হ্যাঁ তুমি এসছো আমাদের বাড়িতে, ঠিক আছে, তারপরে তুমি বলেছো যে জমি মানে ক্ষেত বা ইয়ে সবজি শাকসবজি তুমি দেখতে যাবে মাঠের ভিতর, তার মধ্যে হ্যাঁ তার মানে তুমি এই না যে তুমি ছিঁড়ে
হ্যাঁ, তারপরে তুমি নিয়ে যাবে নাকি?
তাই বলে তোমরা কি আমাকে এরকম করে বকছো না গো?
ফেলে নেবে। হ্যাঁ তুমি একদম মানে ভীষণ তুমি তা ঘুরতে চলে এসেছো, তুমি মনে হচ্ছে আগে ঠিক আছে বাজার থেকে কিনে খেও, এর মানে এই না যে তোমাকে আমি নিয়ে এসেছি ঘুরতে আর তুমি এখান থেকে
তোমাদের পাড়ায় এসেছি ঘুরতে, এরকম করে মুখ করছো, আমাকে বকছো, আমার তো খুব মনটা খারাপ লাগলো।
তুমি সবকিছু নিয়ে চলে যাবে।
হ্যাঁ তুমি সবকিছু।
না বাজার থেকে তো কিনে খাই, তবুও তো দেখেছে এভাবে।
এই জন্য না আমি আর কোনো দিনও কাউকে নিয়ে আসবো না, ঠিক আছে? আমি যাকে নিয়ে আসছি সেই দেখে এগুলো করছে, কেন এগুলো করছে
হ্যাঁ।
ইস, তাহলে ছিড়বো না, রেখে দিই রেখে দিই।
তো বুঝতে পারছি না। একদমই ছিঁড়বে না এগুলো, লোকের জমির এগুলো।
কি করবো, কত সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হলো। কি বাবা, কত বড় কলার কাঁদি, এ তো বাগদা কলা মনে হচ্ছে।
এ মা, কেন আমার কলা দেখে পাগল হয়ে গেলে নাকি? এই কি করছো তুমি?
পারতে পারছি না। বলছিলাম কি দাদা আমাকে একটু সাহায্য করুন না গো, এই এটা আমি ছিঁড়বো, মানে কলার কাঁদিটা আমি ছিঁড়তে পারছি না, তো আপনি যদি একটু আমাকে একটু উপকার যদি করেন, যদি একটু ছিঁড়ে দেন তাহলে একটা বাড়িতে নিয়ে যাবো আমি।
কি ও ফুলো না খাওয়া দাওয়া।
হ্যাঁ একদমই দেবে না, মানে কি একেবারে একদমই দিবে না।
না দাদা দিন না, দাদা দিন না, দিন না দাদা, আর একটু রান্না করে খেতে হয় আমি জানি, আমার শাশুড়ি আমার রান্না করে খাওয়া এটা আমাকে।
আরে খাওয়া দাওয়া না করবো। ও আগে কুলো খোলা না, ও দাদা
আরে শাশুড়ি খাই যাই করুক না কেন, তুমি বেরাও বেরাও,
ও
তুলে
তুমি লোকের জমি থেকে বেরাও তো। তুমি কলা দেখেও তুমি পাগল হয়ে গেছো খাওয়ার জন্য, মানে কি মুশকিল বাবা।
ইস, কি সুন্দর কলার কাঁদি, এরকম মোচা দেখা যাচ্ছে, মোচা।
এই এই বেরো তো, বেরো তো, চল তো। এদের কি।
এই সর্ষে।